বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের লাইফস্টাইল কম বেশি সবাই জানি, কিন্তু এই মেগাস্টারের যে দুই পুত্র সন্তান আছে তাদের লাইফস্টাইল কি রকম সেটা কি আপনি জানেন? চলুন জেনে আসি বিস্তারিত। মেগাস্টার শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল English medium international school Dhaka I S D তে পড়াশোনা করছে। দায়িত্বশীল ছোট থেকে জানা গেছে বীরের স্কুলের বাৎসরিক খরচ প্রায় সত্তর লাখ টাকারও বেশি, যা বছরে দুই কিস্তিতে পরিশোধ করতে হয় এবং বীরের পড়াশোনার সম্পূর্ণ খরচ দিচ্ছে বাবা শাকিব খান। এতটুকু বয়স থেকেই সন্তানের পেছনে টাকা খরচ করছে শাকিব খান। অন্যদিকে বড় ছেলে আবরাম খান জয়ের সেরকম বড় কোনো স্কুলে না পড়লেও খুব শীঘ্রই সিঙ্গাপুরে একটি স্বনামধন্য স্কুলে ভর্তি হতে যাচ্ছে, সেই খরচও দেবেন বাবা শাকিব খান। একজন দায়িত্বশীল পিতা হিসেবে শাকিব খান তার সন্তানদের ভবিষ্যতের জন্য যা যা করণীয় সবটাই নিশ্চিত করে যাচ্ছে। এখন সন্তানদের কোনো কমতি রাখতে চান না শাকিব খান। সন্তানদের মানুষের মতো মানুষ করতে যা কিছু দরকার সবকিছুই করবে শাকিব খান। সন্তানদের যেমন আদর এবং যত্ন করেন, ঠিক তেমনি তাদের ভবিষ্যতের দিকেও সমান নজর রাখছেন শাকিব খান। সবসময় খোঁজ খবরও নিচ্ছেন। সময় পেলেই বাচ্চাদের সঙ্গে দেখা করতে ছুটে আসছেন তিনি। কাজের ব্যস্ততায় বাচ্চাদের সময় দিতে না পারলেও দূর থেকে সন্তানদের প্রতি দায়িত্ব পালন করে যাচ্ছে শাকিব খান। অপরদিকে বাসায় বাচ্চাদের দেখাশোনা করার জন্য তাদের মা তো আছেই। সত্য বলতে শাকিব খান বাবা হিসেবে সত্যি চমৎকার একজন মানুষ। পারিবারিক কিংবা ব্যক্তিগত যে কোনো প্রভাব বাচ্চাদের উপর ফেলতে দেন না এই মেগাস্টার। যদিও বিভিন্ন সময়ে অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে আলোচনায় থাকে সে, কিন্তু সেটা বীর কিংবা জয়কে বুঝতে দেন না শাকিব খান।